ইধিকা নাকি দেবের লাকি চার্ম। যে ছবিতে দেব আর ইধিকা জুটি, সেই ছবি সুপারহিট। তবে কি এবার দেব শুভশ্রী জুটি কিংবা দেব কোয়েল জুটি অতীত হয়ে যাবে? নতুন করে মাইলস্টোন তৈরি করবেন ইধিকা? আপনার কি মনে হচ্ছে? সেই ইঙ্গিত কি আপনিও পাচ্ছেন? খাদানের কিশোরী এখন রঘু ডাকাতের সৌদামিনী। স্নিগ্ধ লুকে ভীষণ মিষ্টি লাগছে ইধিকাকে। সাদা পোশাকে যেন আরও মোহময়ী। তবে কি ইধিকা হতে চলেছেন টলিউডের ভবিষ্যতের লেডি সুপারস্টার? একটা সময় ছিল যখন বক্স অফিসে ছবি হিট মানেই নয় জিৎ কোয়েল, নয় দেব শুভশ্রী কিংবা দেব কোয়েল জুটি। এই জুটিগুলি অত্যন্ত নস্টালজিক, দর্শক কখনো ভুলবে না। কিন্তু এবার তৈরি হতে চলেছে নতুন জুটি। ইধিকার বয়স যে খুব বেশি তা কিন্তু নয়, এখনো 30 পেরোননি, বড়জোর 27-28 হবে। আর এই বয়সেই একের পর এক ছবি ব্লকবাস্টার। কিন্তু এটাও তো মাথায় রাখতে হবে যে স্ট্রাগলটা শুরু করেছিলেন অন্যভাবে, ছোট পর্দায়, তাও আবার নায়িকা থেকে শুরু করে পার্শ্ব চরিত্র। সেখান থেকে প্রথমে বাংলাদেশে হয়ে উঠলেন প্রিয়তমা, তারপর পশ্চিমবঙ্গের ইধিকা, এবার পালা সৌদামিনী হয়ে ওঠা। এখানে একটু খুঁত আছে, বক্স অফিসে সেইভাবে সাড়া ফেলতে পারেনি ইধিকা আর সোহমের বহুরূপ ছবি। তবে কি দর্শকের চোখে একটা আইসেট হয়ে গেছে? ইধিকার নায়ক মানেই দেব কিংবা শাকিব খান, কারণ ওপার বাংলায় দু দুটো ছবি হিট করেছেন। বাংলাতেও একই চিত্র। যদিও ছবি কতটা সাফল্য পাবে সম্পূর্ণ নির্ভর করছে অনেকগুলি বিষয়ের উপর, অভিনয়, চিত্রনাট্য থেকে শুরু করে দৃশ্য। তবে এটা তো ঠিক যে ইধিকার ভাগ্য বেশ সহায়। এত কম বয়সে মেয়েটা যে সাকসেস দেখছে, এতটা সাকসেস কিন্তু অনেকেই পায় না। যদিও অভিনেত্রী এই কথা বারংবার অকপটে স্বীকার করেছেন। মনে করে দেখুন, যখন প্রিয়তমা রিলিজ করেছিল, ইধিকার গায়ের রং থেকে শুরু করে অভিনয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেকেই। আজকে ইধিকার একটা বিরাট ফ্যান ফলোয়ার্স রয়েছে, সবটাই তৈরি হয়েছে অভিনয় গুণে। আর কয়েকদিনের অপেক্ষা মাত্র, তারপরেই মুক্তি পাবে রঘু ডাকাত। দেব ও ইধিকার রোম্যান্স ঠিক কেমন হবে, মনে মনে নানা ছবি আঁকছেন দর্শকেরা। যদিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে তার এক ঝলক। ঝিলমিল লাগেরে গানের সুরে ভেসেছেন অনেকেই। ইধিকার পরনে লাল রঙের পাফড স্লিভের ব্লাউজ, সাথে ঘের দেওয়া লাল রঙের লেহেঙ্গা, শাড়ির আঁচলের মতন করে নিয়েছেন ওড়না। ভীষণ ছিমছাম আউটফিট, কিন্তু স্নিগ্ধ। সবথেকে বেশি নজর কেড়েছে গয়নার সজ্জা। অক্সিডাইজড সিলভারের গয়না পরেছেন, হাতে বালা, কানে দুল, পায়ে তোড়া, গলায় নেকলেস সবই রয়েছে। কোমরে আছে সিলভারের কোমর বন্ধ। এমন মিষ্টি সাজেই দেবের বাহুডোরে অভিনেত্রী চোখ বন্ধ করে শুট করেছেন। আচ্ছা, আপনার কি সত্যিই মনে হয় দেবের লাকি চার্ম ইধিকা? এই যে অনেকেই বলাবলি করছে, তবে কি এবার শুভশ্রীর পর ইধিকার নামের পাশে বসবে লেডি সুপারস্টারের তকমা? আপনার মতামত জানান কমেন্টে।